সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কর্তৃক আনুমানিক একাত্তর লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো দশ টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদক ও বিভিন্ন প্রকার অবৈধ মালামাল জব্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির দায়িত্বপূর্ণ এলাকার কুমিল্লা জেলার সীমান্তবর্তী ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলার সীমান্ত হতে শঙ্কুচাইল, শশীদল, শালদা নদী এবং বড়জলা বিওপি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী আখাউড়া ও কসবা উপজেলার সীমান্ত হতে ঘাগুটিয়া, চণ্ডীদার, কসবা ও মাদলা বিওপি কর্তৃক ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ হতে বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে আনুমানিক একাত্তর লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো দশ টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ মাদক এবং বিভিন্ন প্রকার মালামাল এবং একজন আসামি আটক করা হয়। জব্দকৃত মালামালের মধ্যে রয়েছে চিনি, গরু, বাজি, নেহা মেহেদি, কিসমিস, গ্যাবার্ডিন প্যান্ট, বাসমতি চাল, চিংড়ি মাছের রেণু, ডাবর আমলা তেল, বাংলাদেশি প্রাইভেট কার, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট, হুইস্কি এবং গাঁজা। আটককৃত আসামির নাম সাইফুল, পিতা মৃত হারেস, মাতা হানুফা, গ্রাম গানপুর, পোস্ট বাড়াই, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। সর্বদা সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ষাট বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব অবৈধ মাদকদ্রব্য জব্দ করা হয়। এক বার্তায় Lieutenant Colonel Mohammad Ziaur Rahman P B G M B G B M S A S C পরিচালক অধিনায়ক সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এই তথ্য নিশ্চিত করেছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।